এই শিল্পা তোমার এঁঠোটা তুলো। এই নাও নাও, এই নাও কস্তুরি একটু খেয়ে।
আদির লাগানো গাছে স্ট্রবেরি হয়েছে দেখো। সেই মেলাটাই গেছিলো, গাছ কিনে নিয়ে এসেছিলো স্ট্রবেরি গাছ। এই যে এতদিনে স্ট্রবেরি হয়েছে। ছেলে আমার আনন্দের ঠিকানা থাকবে না। আজকে হঠাৎ করে ছাদে উঠেছি জামা মেলতে, দেখছি যে দুটো স্ট্রবেরি।
এই যে আজ আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কড়াইশুটির কচুরি আর হচ্ছে সাদা সাদা আলুর তরকারি, যেটা আমি করে নিয়ে গেছিলাম স্কুলে। সবাই মিলে এখন আমাদের ব্রেকফাস্ট চলছে। ছেলে পিলেদেরকে স্কুলে দিয়ে আমরা এখন ব্রেকফাস্ট করছি আর কি। এরকম প্রতিদিনই চলে আর কি, কেউ না কেউ নিয়ে আসে। তারপর বাড়িতে এসে এই যে আদির এখন সাইকেল চালানো চলছে, আর সঙ্গে আমার ব্লগ চলছে, কারণ আদির জন্যই আদি আমাকে রিকোয়েস্ট করলো যে মাম্মা একটা ব্লগ করে দাও, তাই ওকে ব্লগ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।